এগারো নং ইব্রাহিমপুর ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা মোহাম্মদ আলামিন চকিদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত এগারো নং ইব্রাহিমপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, উপস্থিত এগারো নং ইব্রাহিমপুর ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি বাদশাহ মিয়া চৌকিদার সহ ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চাঁদপুর সদর থানা বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব হযরত আলী ঢালি সহ আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, সবার প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম। ইব্রাহিমপুর ইউনিয়নের ওয়ার্ড বাই ওয়ার্ড আমাদের এই উঠান বৈঠকের ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আট নম্বর ওয়ার্ডে উঠান বৈঠক করতে এবং এই উঠান বৈঠকের প্রধান প্রতিপাদ্য বিষয় হইছে যে ধানের শীষ মার্কায় ভোট দেওয়া। আপনাদের কাছে আমাদের একটা দাবি, যে যত কথাই বলি মূল পয়েন্ট হচ্ছে যে আমাদের ধানের শীষে আপনারা একটা করে ভোট দিয়া বারো তারিখে ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ইব্রাহিমপুর ইউনিয়নে আট নম্বর ওয়ার্ডে, এই আট নম্বর ওয়ার্ডে প্রায় নয়শো ভোটার, নয়শো ভোটারের ভিতরে আমরা চাই রেকর্ড পরিমাণ ভোট যাতে কাস্ট হয় ধানের শীষের পক্ষে। আর সব কথাই তো আপনারা শুনবেন, বেশি কথা আমি বাড়াতে চাই না, তবে একটি কথা বলতে চাই। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে এই ইব্রাহিমপুর ইউনিয়নে কি কি হয়েছে না হয়েছে আপনারা সব এই ব্যাপারে অবগত আছেন, কাজেই ওই ব্যাপারে কথা বলবো না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে একটা অনুরোধ যে বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে প্রদান করবেন। ধানের শীষে প্রদান করলে এই দেশ উন্নত হবে, আর তারেক রহমান প্রধানমন্ত্রী হইলে এই দেশ কি দারিদ্র্য মুক্ত হইব। আপনাদের যে একদম খেটে খাওয়া মানুষের যে চাহিদা, প্রত্যন্ত অঞ্চলের মানুষের যে চাওয়া পাওয়া, এটা পূরণ হইব। এটা হলো মানে বিএনপির প্রতিশ্রুতি। তারেক রহমান একটা কথা বলছে, আপনারা বোঝেন কিনা জানি না, একটু সময় নিতেছি, দয়া করে অন্যভাবে নেবেন না। I have a plan, এর বাংলা হইলো যে আমার একটা পরিকল্পনা আছে। এই পরিকল্পনা হইলো যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড মানে পারিবারিক কার্ড, ফ্যামিলির বাংলা পরিবার, পারিবারিক কার্ড, ফার্মার্স কার্ড, ফার্মার্সের বাংলা কৃষক কার্ড। এই সমস্ত পরিকল্পনাগুলি Tarique Rahman day by day unlock করতেছে, আপনাদের সামনে তুলে ধরতেছে। এগুলো একদম র পরিকল্পনা, যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলির কাছে যে বিএনপির যে পরিকল্পনা সরকার গঠন করার পরে আপনাদের কাছে কিন্তু এই যে পয়সাটা, পয়সা হোক কিংবা অন্য সহযোগিতা হোক, একদম আপনাদের হাতে পাবেন। তো কথা আপনাদের কাছে আমাদের একটাই দাবি, বারো তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। আমাদের চাঁদপুর তিন আসনের প্রার্থী মানিক ভাইকে ভোট দিবেন ধানের শীষ মার্কায়। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ। মানিক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ।